লাক্সারি নিউ ডিজাইন এগুলো দেখেন, প্রত্যেকটা কালার এত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন ডিজাইনটা, যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন। সুপার কাশ্মীরি কটন, যেটা আপনারা আমাদের RANGTOLY FASHION একদম নিউ একটা ডিজাইন পাচ্ছেন। আপনি যদি সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট নিয়ে বিক্রি করতে পারেন তাহলে সে আপনি একটা রিজনেবল প্রাইসে প্রোডাক্ট গুলো পাবেন এবং রিজনেবল প্রাইসে প্রোডাক্ট যদি কিনতে পান তাহলে আসলে বিক্রি করে ভালো একটা প্রফিট করার সম্ভাবনা তৈরি হয়। এর জন্য আপনারা কোথা থেকে প্রোডাক্ট নেবেন সেটা হচ্ছে একদম গোড়া থেকে, কারখানা থেকে। আমাদের শপের ঠিকানা বান্টিবাজার, হাজী আব্দুল হান্নান সিটি প্লাজা, RANGTOLY FASHION, যেটা আমরা নিজেরা প্রস্তুত করি আমাদের নিজস্ব প্রিন্টার মেশিন দ্বারা, নিজস্ব ডিজিটাল মেশিন দ্বারা, এমব্রয়ডারি মেশিন দ্বারা সম্পূর্ণ এই প্রসেসটা আমরা নিজেরা করি এবং আমরাই সরাসরি কাস্টমারের কাছে এই প্রোডাক্টগুলো হোলসেল করে থাকি। ডিজাইন দেখলে মাথা নষ্ট হয়ে যাবে আপনার। ঈদে যদি আপনাদেরকে ঈদ কালেকশন গর্জিয়াস এবং রিজনেবল প্রাইসে দিতে না পারি তাহলে আসলে ব্যবসা আপনি আমার সাথে কেন করবেন? এজন্যই করবেন যে আমরা সবসময় আপনাদেরকে রিজনেবল প্রাইসের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির সর্বোচ্চ ভালো মানের একটা থ্রি পিস উপহার দেই, যেটা আপনারা RANGTOLY FASHION থেকে পান। দেখেন এত গর্জিয়াস একটা এমব্রয়ডারি কাজের সুতি কাপড়, যেটা টিস্যু কাপড়ের থ্রি পিস ডিজিটাল প্রিন্টের, এবং এই ড্রেসটা যদি আপনাদেরকে আমরা এটা খুবই রিজনেবল প্রাইসে দিই এবং আপনি এটা তেরোশো চোদ্দশো টাকা খুচরা বিক্রি করে যদি ভালো একটা প্রফিট করতে পারেন তাহলে কেন এই প্রোডাক্টটা নেবেন না? দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন আসছে মাশাআল্লাহ মাশাআল্লাহ, এবং এত গর্জিয়াস কাজ এগুলো, যেটার নাম হবে কাশ্মীরি সুপার কটন। দেখেন এখানে কিন্তু হিন্দিতে সিলটা লাগানো থাকবে আপনাদের জন্য, যেটা আপনারা কাশ্মীরি সুপার কটন বলে আপনি খুচরা কাস্টমারের কাছে যত খুশি তত প্রফিট করবেন। এবং কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ একদম প্রিমিয়াম কোয়ালিটির সবচেয়ে ভালো মানের উন্নত মানের প্রোডাক্ট কিন্তু দেখাচ্ছে আপনাদেরকে এই মুহূর্তে। দেখেন এত সুন্দর ডিজাইন যদি আপনার শপে থাকে, এত কোয়ালিটিফুল প্রোডাক্ট যদি আপনার কাছে থাকে, তাহলে আপনার কাস্টমার কেন আপনার কাছে আসবেন একটু চিন্তা করেন তো। দেখেন এত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, একদম new new design, gorgeous embroidery কাজ এবং সাথে হচ্ছে সুপার কাশ্মীরি কটন, যেটা আপনারা আমাদের RANGTOLY FASHION একদম নিউ একটা ডিজাইন পাচ্ছেন। যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন, হোয়াটসঅ্যাপ ইমো ইনবক্সে মেসেজ দিলে আপনাদেরকে আমরা পাইকারি দামটা বলে দেবো। খুচরা কত বিক্রি করবেন, এগুলো আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করতেছে এখন পর্যন্ত বাইশশো আঠারোশো টাকা। আপনি আরো পাঁচশো টাকা কমে বিক্রি করেন, আপনার মাশাআল্লাহ একটা ভালো প্রফিট হবে। আমরা ওই সিস্টেমটা করে দিব। আপনি যদি সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট নিয়ে বিক্রি করতে পারেন তাহলে সে আপনি একটা রিজনেবল প্রাইসে প্রোডাক্ট গুলো পাবেন এবং রিজনেবল প্রাইসে প্রোডাক্ট যদি কিনতে পান তাহলে আসলে বিক্রি করে ভালো একটা প্রফিট করার সম্ভাবনা তৈরি হয়। এর জন্য আপনারা কোথা থেকে প্রোডাক্ট নেবেন সেটা হচ্ছে একদম গোড়া থেকে, কারখানা থেকে। আমাদের শপের ঠিকানা বান্টিবাজার, হাজী আব্দুল হান্নান সিটি প্লাজা, RANGTOLY FASHION, যেটা আমরা নিজেরা প্রস্তুত করি আমাদের নিজস্ব প্রিন্টার মেশিন দ্বারা, নিজস্ব ডিজিটাল মেশিন দ্বারা, এমব্রয়ডারি মেশিন দ্বারা সম্পূর্ণ এই প্রসেসটা আমরা নিজেরা করি এবং আমরাই সরাসরি কাস্টমারের কাছে এই প্রোডাক্টগুলো হোলসেল করে থাকি। তো আপনি আমাদের কাছ থেকে নিয়ে আবার পাইকারিতে বিক্রি করবেন, ওইরকম একটা সম্ভাবনা আমরাই তৈরি করে দেবো। এত চমৎকার ডিজাইন, কোয়ালিটিফুল প্রোডাক্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন ডিজাইনটা, যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন, হোয়াটসঅ্যাপ ইমো ইনবক্সে মেসেজ দেবেন। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই সম্ভব হলে আপনি আমাদের ভিডিওটি শেয়ার করে দেবেন। আপনার একটা শেয়ার হয়তো একজন পাইকারি দোকানে সন্ধান পেতে পারে, যিনি কিনা উদ্যোক্তা হওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে। দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ একদম প্রিমিয়াম কোয়ালিটির হবে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, বডি থাকবে ফ্রি সাইজ, লং থাকবে পঞ্চাশ, ওড়না থাকবে আড়াই হাত বড় পাঁচ হাতের নামাজি ওড়না। দেখেন এত সুন্দর, এত কোয়ালিটিফুল এবং এত গ্লেজি স্ট্যান্ডার্ড কালার, যেটা একমাত্র RANGTOLY FASHION পেয়ে যাবেন। আমাদের শপের ঠিকানা বান্টিবাজার, হাজী আব্দুল হান্নান সিটি প্লাজা, গ্লোবাল ইসলামিক ব্যাংকের নিচে আমাদের RANGTOLY FASHION অবস্থিত। প্রত্যেকটা ডিজাইনের কাশ্মীরি সুপার কটনটা লেখা থাকবে হিন্দিতে। দেখেন এই হচ্ছে ডিজাইন, এটা হচ্ছে কালার, লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটির সুতি কাপড়ের থ্রি পিস, যেটা আমরা হোলসেল করতেছি এবং প্রস্তুত করতেছি। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার করে আপনারা এই RANGTOLY FASHION থেকে এই চমৎকার ঈদ কালেকশনটা সুতি কাপড়ের ড্রেসটা কিনতে পারবেন, নিতে পারবেন। হোয়াটসঅ্যাপ ইমো ইনবক্সে মেসেজ দিবেন, আপনাদেরকে আমরা হোলসেল প্রাইসটা বলে দেবো। দেখেন প্রত্যেকটা কালার মাশাআল্লাহ মাশাআল্লাহ, যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখেন। কে কোথা থেকে লাইভটি দেখছেন সম্ভব হলে শেয়ার করে দেবেন। আপনার এটা শেয়ার হয়তো অন্ততপক্ষে আপনার আত্মীয় স্বজনের মধ্যে কেউ একজন পাইকারি দোকানের সন্ধান পেয়ে ব্যবসা করার প্রস্তুতি নিতে পারে। দেখেন এতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট এগুলো, যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন। আচ্ছা, আপনি আপনাদের কাছ থেকে কেন প্রোডাক্ট নেবেন এই প্রশ্নের উত্তর জানার জন্য অবশ্যই আপনাকে RANGTOLY FASHION আসতে হবে, আমাদের কারখানা ভিজিট করতে হবে, যে প্রোডাক্টগুলো আমরা নিজেরা প্রস্তুত করি এবং হোলসেল করি সেগুলো একটু ধারণা নিতে হবে, সরাসরি দোকানে চলে আসতে হবে। দেখেন প্রত্যেকটা ডিজাইন এত গর্জিয়াস, একটা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। এই জামাগুলোর বডি একেবারে ফ্রি সাইজ, লং থাকবে পঞ্চাশ, ওড়না আড়াই হাত প্লাস বহরের নামাজি ওড়না এবং ডিজাইনগুলো দেখেন এত সুন্দর লাক্সারি নিউ ডিজাইন এগুলো, যেটা আপনার পেজ কিংবা আপনার দোকানের সবচেয়ে সুন্দর আনকমন কোয়ালিটিফুল থ্রি পিস এই ঈদে হতে যাচ্ছে। যেটা পছন্দ হবে স্ক্রিনশটে সর্বনিম্ন প্রোডাক্ট বারো পিস অর্ডার করে দিন আমাদের RANGTOLY FASHION। আপনি মালগুলো পেয়ে তারপর হচ্ছে আমাদের মালের বিলটা পেমেন্ট করবেন। আগে প্রোডাক্টগুলো চেক করবেন, যখন দেখবেন যে না আমরা যেটা বলতেছিলাম ঠিক সেম টু সেম হয়েছে, কাপড়ের কোয়ালিটি এবং আমাদের কথা মিলে গেছে, তখন আপনি আমাদের মালের বিলটা পেমেন্ট করবেন। দেখেন প্রত্যেকটা কালার এত সুন্দর, এত কোয়ালিটিফুল, এত গ্লেজি জকজকা গর্জিয়াস এমব্রয়ডারি কাজের সুতি কাপড়ের থ্রি পিস আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে। দেখতে থাকেন, অনেক নতুন ডিজাইন আসছে, দেখাবো। স্ক্রিনশট নেবেন, হোয়াটসঅ্যাপের মতো ইনবক্সে মেসেজ দেবেন, আপনাদেরকে আমরা পাইকারি দামটা বলে দেবো। মাশাআল্লাহ একদম প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে RANGTOLY FASHION বান্টিবাজার থেকে। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। মালগুলো দেখে শুনে বুঝে চেক করে তারপর আমাদের মালের বিলটা পেমেন্ট করবেন। দেখেন তো কালারটা কেমন, কমেন্টস করে জানাবেন যে ডিজাইনটা কেমন, অসম্ভব সুন্দর এবং হবে যে কটনের মধ্যে, চিকন সুতার সফট পিওর কটনের মধ্যে। দেখতে থাকেন, স্ক্রিনশট দিতে থাকেন, হোয়াটসঅ্যাপ ইমো ইনবক্সে মেসেজ দিলে আপনাদেরকে আমরা এই চমৎকার ডিজাইনগুলোর পাইকারি দামটা বলে দেবো। দেখেন প্রত্যেকটা কালার কম্বিনেশন একদম সেরা এবং বেস্ট কালার কম্বিনেশন মাশাআল্লাহ। একটু কাছ থেকে দেখেন কাজটা এতটাই গর্জিয়াস এবং এতটাই এমব্রয়ডারি গর্জিয়াস কাজ, যেটা আপনি পেয়ে যাবেন আমাদের RANGTOLY FASHION।